আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরো একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে আমি দেখাবো সম্পূর্ণ নতুন একটি বাংলাদেশি ম্যাপ। তো প্রথমেই বাস কাউন্টার দেখতে পারতেছেন, বাস কাউন্টারের ভিতরে প্রবেশ করলাম। বাস কাউন্টারের ভিতরে অনেক কিছুই দেওয়া আছে। তো আমি ম্যাপের সব কিছুই ভিডিওতে দেখাই দিব, তো সবাই পুরো ভিডিওটা দেখবেন। আর ম্যাপ কবে কি রিলিজ হবে সব কিছুই আমি ভিডিওতে বলে দিব। তো বাস কাউন্টারগুলো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সম্পূর্ণ নতুন বাস কাউন্টার অ্যাড করছি, তারপর সম্পূর্ণ নতুন দোকানপাট দেওয়া হয়েছে। বলতে পারেন যে বাস কাউন্টার, দোকানপাট সব কিছুই নতুন। তো আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। তো এই ম্যাপটা মূলত একটি হাইওয়ে ম্যাপ। তো অনেকেই আঁকা বাঁকা রাস্তার ম্যাপ চান, অনেকে কমেন্ট করেন আঁকা বাঁকা রাস্তার ম্যাপের জন্য। তো সেই জন্য আঁকা বাঁকা রাস্তার একটা হাইওয়ে ম্যাপ তৈরি করলাম। তো আশা করি বুঝতে পারছেন। তো ম্যাপটায় কুয়াশা দেওয়া আছে, যেহেতু শীতকাল পড়তেছে আর গ্রাম অঞ্চলে ইতিমধ্যে অনেক শীত পড়ছে, তো প্রতিটা ম্যাপেই এখন থেকে কুয়াশা থাকবে। আর নাইট ভার্সন তো থাকবেই। আমি যে ম্যাপই রিলিজ করি বা তৈরি করি না কেন অবশ্যই ডে মোড আর নাইট মোড থাকবে। আর এখন যেহেতু শীত, তো কুয়াশা আমি ম্যাপে অ্যাড করে দিব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো চারিদিকে দেখতে পারতেছেন কুয়াশায় ভরা, আর গাছপালাগুলোও সুন্দর। আসলে আমি এই যে ভার্সন দিয়ে ভিডিও করতেছি এটা হলো থ্রি পয়েন্ট সেভেন, ঠিক আছে। অনেকেই আপডেট ভার্সনে ম্যাপ খেলেন, কমেন্ট করেন যে ভাই আসলে ভালো লাগে না, কারণ আপডেট ভার্সনে দেখা যায় যে ভালো গ্রাফিক্স নাই, যার জন্য ম্যাপ খেলতেও ভালো লাগে না। তো আপনারা চেষ্টা করবেন মানে যে কোনো ম্যাপই three point seven point one মানে যে ভার্সনটা আছে ওই ভার্সনটা দিয়ে খেলবেন, দেখবেন যে একটা রিয়েলিস্টিক ফিল আসবে, কারণ ওখানে অনেক ধরনের গ্রাফিক্স আছে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। তো এই ম্যাপটা রিলিজের বিষয়ে যদি বলি, এই ম্যাপটা আমি আগামী সপ্তাহে রিলিজ দিয়ে দিব ইনশাল্লাহ, যদি কোনো সমস্যা না হয় আগামী সপ্তাহে রিলিজ করে দিব। তো সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। আসলে যে কোনো ম্যাপ তৈরি করতে অনেক পরিশ্রম যায়, ঠিক আছে, আপনাদের কাছে তো আমরা অন্য কিছু চাই না, আমরা যারা ম্যাপ বানাই আমরা চাই শুধু আপনাদের সাপোর্ট আর সাবস্ক্রাইব। তো আশা করি আপনারা সাপোর্ট করবেন। তবু ইদানিং মানে আগের থেকে অনেক কম সাপোর্ট পাইতেছি, ঠিক আছে। আগে এরকম দেখা যাইতো যে ম্যাপ দিলে ভিউজ আসতো ভালো, ভালো ভিউজও আসে না আর ভালো সাপোর্টও পাই না। তো মাঝখানে আমি জেলাভিত্তিক ম্যাপ নিয়ে কাজ করছি, যেমন Dhaka to Rangpur, Jamalpur to Mymensingh. তো এই ম্যাপগুলো কিন্তু রিলিজও হয়েছে, আপনারা অনেকে হয়তো খেলছেন। তো এই ম্যাপটা রিলিজের পর যদি সাপোর্ট করেন, মানে ভালো সাপোর্ট পাই, রেসপন্স পাই, তাইলে চিন্তা করছি যে আবার জেলাভিত্তিক ম্যাপ নিয়ে কাজ করব। কারণ অনেকের দেখা যায় হাইওয়ে ম্যাপ, ভিলেজ ম্যাপ এসব আসলে ভালো লাগে না, অনেকে জেলাভিত্তিক ম্যাপ চান। তা আমিও চাই জেলাভিত্তিক ম্যাপ নিয়ে টুকটাক কাজ করতে। আসলে নিজেরও ব্যস্ততা আছে, নিজের পড়ালেখা আছে। তো আগের যেরকম ম্যাপের কাজ করতাম তার থেকে এখন অনেকটা কম করি ম্যাপের কাজ, কারণ দেখা গেছে আমাদেরও একটা পার্সোনাল লাইফ আছে, আর পার্সোনাল লাইফে তো সবারই কাজ বাজ থাকে। তো অবসর সময়ে যেটুকু পারি আপনাদের দেওয়ার চেষ্টা করি, আমার পক্ষে যতদূর সম্ভব আপনাদের ভালো জিনিসটাই দেই, আশা করি বুঝতে পারছেন। তো অনেক কথা বললাম, তো কথায় কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।